তারুণ্য মানে অফুরন্ত সম্ভাবনা, অদম্য শক্তি, অমিত সাহস। যে সাহস আর শক্তি দিয়ে সমাজের সকল বাধা বিঘ্নকে দূরে ঠেলে জাগিয়ে তোলা হয় সুপ্ত সম্ভাবনাকে। বন্ধুর পথ আর সকল অন্ধকার এবং পঙ্কিলতাকে দূরে ঠেলে তারা সমাজে হয়ে ওঠেন অনুসরণীয়, অনুকরণীয়। দর্শক, এমন ব্যক্তিত্বদের সাথে নিয়ে আমাদের অনুষ্ঠান আলোকিত তারুণ্য। আজকের এই অনুষ্ঠান আমরা সাথে পেয়েছি যিনি সদ্য এভারেস্ট জয় করে এসেছেন। এভারেস্ট অনেকেই জয় করেছেন, কিন্তু তারটা একটু ব্যতিক্রম। দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে পায়ে হেঁটে ৮৪ দিনের মধ্যে তিনি এই সামিট সম্পন্ন করেছেন। তিনি আর কেউ নন, আমাদের সাথে উপস্থিত আছেন ইকরামুল হাসান শাকিল। আপনাকে স্বাগত আজকে আমাদের আলোকিত তারুণ্য অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
আমরা আপনার সাথে আলোচনা যাবে, কিন্তু তার আগে আপনাকে নিয়ে আমাদের একটা ছোট্ট তথ্যচিত্র আছে, আমরা আগে সেটি দেখে আসব। দর্শক, চলুন দেখে আসি তথ্যচিত্রটি। দৃঢ় সংকল্প আর অসীম সাহস থাকলে যে স্বপ্নকে মুঠোবন্দি করা যায় তার অনন্য উদাহরণ ইকরামুল হাসান শাকিল। কক্সবাজারের ইনানী সৈকত থেকে যাত্রা শুরু করে মাত্র ৮৪ দিনে পৌঁছে গেছেন বিশ্বের সর্বোচ্চ শিখর মাউন্ট এভারেস্টে। গড়েছেন অনন্য এক রেকর্ড। সি টু সামিট নামে পরিচিত এই অভিযানের লক্ষ্য ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্টের সর্বোচ্চ চূড়া পর্যন্ত হাঁটা পথ পাড়ি দিয়ে ৯০ দিনের মধ্যে অভিযান শেষ করা। কিন্তু নিজের নির্ধারিত সময়সীমার ৬ দিন আগেই ৮,৮৪৮.৮৬ মিটার উঁচু শিখরে উঠে সপ্তম বাংলাদেশি হিসেবে অনন্য ইতিহাস গড়েন শাকিল। শারীরিক দক্ষতার পরীক্ষা ছিল না, ছিল পরিবেশবাদী বার্তা ছড়ানোর এক দৃঢ় প্রচেষ্টা। ২৫শে ফেব্রুয়ারি ইনানীতে প্লাস্টিক দূষণে জর্জরিত সৈকতের পাড় থেকে যাত্রা শুরু করেন শাকিল। Bangladesh, ভারত ও নেপাল পেরিয়ে প্রায় ১,৩০০ কিলোমিটার পথ হেঁটে হিমালয়ের বিপদসংকুল তুষারশুভ্র গিরিপথ পাড়ি দিয়ে ১৯শে মে ভোরে পৌঁছে যান এভারেস্ট শৃঙ্গে। খুম্বু আইসফল থেকে হিলারি স্টেপ, অক্সিজেন শূন্য অঞ্চল পেরিয়ে সরু শৃঙ্গপথে বারবার থমকে যেতে হয়েছে তাকে। কিন্তু দমে যাননি, মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে ছুঁয়েছেন স্বপ্নকে। ইকরামুল হাসান শাকিলের এই পথ চলা শুধু দেশ নয়, বিশ্বের অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্যই এক প্রেরণা। সাহস, বিশ্বাস ও পরিবেশের প্রতি দায়িত্ববোধ থাকলে কোনো শৃঙ্গই যে অজেয় নয়, সেটাই প্রমাণ করলেন শাকিল।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম সেই তথ্যচিত্রে ইকরামুল হাসান শাকিল কিভাবে উঠে এসেছেন, তার এই সামিটের ছোট্ট একটি গল্প আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেই ছোট্ট গল্পের বিস্তারিত বিষয়টা আমরা জানবো তার নিজের মুখ থেকেই। ৮৪ দিনে বিশ্বের দীর্ঘতম যে সমুদ্র সৈকত, সেখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করেছেন। কেমন ছিল সেই জার্নিটা?
অনেকটা চ্যালেঞ্জিং ছিল। চ্যালেঞ্জিংয়ের মধ্যে হয় না যে আমরা <laughs> একদম পর্বত আরোহী যারা আমরা আছি, আমরা যেহেতু এই পর্বত আরোহণটা স্পোর্টস, তো আমরা সবসময় আমাদের ওই মাথায় রাখতে হয় যে আমাদের শারীরিক ফিটনেস এবং মেন্টাল ফিটনেস দুইটাই।
চ্যালেঞ্জিং তো বটেই, সেই বিশাল এক যাত্রা।
শুধু শারীরিক ফিটনেস হলে হয় না। তো যেহেতু সমুদ্র সৈকত থেকে শুরু করেছি, একটা দীর্ঘ জার্নি এই পথটা। কক্সবাজারের ইনানি সমুদ্র সৈকত থেকে হেঁটে 1372 কিলোমিটার পথ হেঁটে গিয়ে 84 দিনে, মানে 64 দিনে গিয়ে বেস ক্যাম্পে পৌঁছাই 172 কিলোমিটার। বেস ক্যাম্প থেকে আরও 20 দিন সময় লাগে চূড়ায় উঠতে, ওইখানে যে ওই উচ্চতার সাথে সময় কাটানো, বডিটাকে অ্যাডজাস্ট করা। তো এই পুরো জার্নিটায় যতটা শারীরিক চ্যালেঞ্জ ছিল, ঠিক তার থেকে বেশি ছিল মানসিক চ্যালেঞ্জটা।
পায়ে হেঁটে সামিটে যাওয়া, মানে এই চিন্তা কেন, পায়ে সে বিষয়টা কেন?
যেহেতু অভিযানটা শুরু হয় লুকলা থেকে অথবা বেস ক্যাম্প থেকে, এই পর্যন্ত মানুষ ফ্লাইটে যাচ্ছে, হেলিতে যাচ্ছে, বিভিন্নভাবে যাচ্ছে। কিন্তু আমার অভিযানটা শুরু হয়েছে একদম সমুদ্র সমতল থেকে, কক্সবাজার থেকে। তো এই জার্নিটা এই কারণেই যে এভারেস্ট অভিযানে যে এই লুকলা বা বেস ক্যাম্প পর্যন্ত যে যাচ্ছে, কিন্তু জিরো থেকে সেই 17,000 ফিট পর্যন্ত বা 11,000 ফিট পর্যন্ত এই যে পথটা, এই পথটা কেউ হাঁটছে না, অভিযান করছে না। কিন্তু আমাদের এভারেস্টের উচ্চতা তো সমুদ্র সমতল থেকে ধরা হচ্ছে যে 8,848 মিটার, তো 5,364 মিটার হলো বেস ক্যাম্প। তাহলে এই 5,364 মিটার তো অভিযান হচ্ছে না, করছে না মানুষ। তো আমার মনে হলো আমি এই এভারেস্ট অভিযানটাই করব, কিন্তু এমনভাবে করব একদম জিরো থেকে একদম পৃথিবীর টপ পর্যন্ত আমি পায়ে হেঁটে যাব।
সেই ৮৪ দিন পায়ে হেঁটে সেই সামিট করা, বলছিলাম যে এক একটা দিন এক একটা গল্প, এমন কত গল্প যে তৈরি হয়েছে আসলে বলতে গেলে সেই কিছুটা গল্প আমরা আমাদের মাধ্যমে দর্শকদেরকে শোনাতে চাই।
যখন এটা প্ল্যান করি যে এই অভিযানটা করব, যে সি টু সামিট, তো যাদের সাথে শেয়ার করি তারা সবাই ভয় পাচ্ছে, সবাই আমাকে মানে হয় না যে কেউ উৎসাহ দিচ্ছে না, সবাই বলছে এটা কিভাবে সম্ভব, তুমি এভারেস্ট অভিযান করবা, যেভাবে মানুষ করে তুমি সেভাবেই করো, তুমি কেন এটা করবা? তো আমি এটা নিয়ে দুইটা বিষয় আমার এখানে কাজ করেছে। একটা, আমি টিম ম্যাকার্টনির কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি। সে 1990 সালে পশ্চিমবঙ্গের যে সমুদ্র সৈকত সেখান থেকে শুরু করেছিল গঙ্গার তীর থেকে। তো সে যখন শুরু করে তার 1126 কিলোমিটার পথ হেঁটে 96 দিনে সে এভারেস্ট ক্লাইম্ব করে। তো এই একটা অভিযানই হয়েছিল। তো তার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে তা আমি তাহলে এই অভিযানটা করতে চাই, এবং আমার দেশ থেকে, যেহেতু আমার নিজের সমুদ্র সৈকত আছে। তো এটার চ্যালেঞ্জটা ছিল তখন প্রথম যেমন মানসিকভাবে প্রিপারেশন নেওয়া, তারপরে এই যে পথ, দীর্ঘ পথ, আমাকে রুট প্ল্যানটা করা যে আমি কীভাবে কীভাবে কোথা দিয়ে যাব, এর মধ্যে কী কী ধরনের প্রতিবন্ধকতা আমার সামনে এসে দাঁড়াতে পারে, সব কিছু নিয়ে দীর্ঘ সময় এটা নিয়ে আমাকে প্ল্যান করতে হয়েছে। তারপরে আবার ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হচ্ছে, যেহেতু আমার মাঝখানে নেপাল এবং Bangladesh এর মাঝখানে ইন্ডিয়া আছে, তো আমাকে সেই ইন্ডিয়ার উপর দিয়ে গিয়ে নেপালে, এবং একটা বিষয় হলো যে জিরো থেকে মানে সমতল থেকে হেঁটে গিয়ে উচ্চতায় যাওয়া, মানে প্রত্যেকটা উচ্চতার অনুযায়ী কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং
সেই ওয়েদারের সাথে শরীরটাকেও খাপ খাওয়াতে হচ্ছে।
শরীরটাকেও মানাতে হচ্ছে। এবং এই যে দীর্ঘদিন আমি হাঁটবো থাকবো, আমার শারীরিক ফিটনেসটা কতটুকু প্রস্তুত আছে এর জন্য, আমি কি পুরোটা যেতে পারবো কিনা, অসুস্থ হয়ে যাবো কিনা, এই বিষয়গুলো ছিল। তো সব কিছু যখন আস্তে আস্তে যেহেতু একটার পর একটা প্রতিবন্ধকতা অতিক্রম করছিলাম, তো হাঁটা যখন শুরু করে দেই তখন যমুনা ব্রিজে আমার ইচ্ছে ছিল যে যমুনা ব্রিজটা আমি অনুমতি পাবো, যে স্পেশাল একটা পারমিশন পাবো যে আমি উপর দিয়ে হেঁটে যাওয়ার।
হেঁটে যাওয়ার।
কিন্তু আমি সেটা অনেক চেষ্টা করে শেষ মুহূর্ত পর্যন্ত পাইনি। না পাওয়ার কারণে তখন একটা জেদ কাজ করলো। অনেকে আছে না যে প্রতিবন্ধকতা যখন সেটা অতিক্রম করতে না পারে তখন হয়তো হাল ছেড়ে দেয়, হতাশ হয়ে যায়। তা আমার তখন হতাশা কাজ করেনি, আমার একটা জেদ কাজ করেছিল তখন, যে আমাকে হেঁটে যেতে দেয়নি, আমি তাহলে সাঁতরে পার হব। তো তারপর সেই যমুনা নদী আমি সাঁতরে পার হই। আমাদের প্রায় 3 কিলোমিটার পথ আমাদের সাঁতরে পার হতে হয়, এবং সেই সেম ডেতে 28 কিলোমিটার পথ হেঁটে গিয়ে বিকেল 4টার সময় আমরা যমুনা নদীতে নামি এবং রাত 8টার সময় যমুনা নদী থেকে উঠে আসি। এই যে জার্নির চ্যালেঞ্জটা, মানে সমুদ্র সমতল থেকে এভারেস্টের টপ পর্যন্ত যেতে আমার যতগুলো সব থেকে চ্যালেঞ্জিং ছিল, যে ভয়ঙ্কর ছিল, যেগুলো আমাকে লড়াই করতে হয়েছে আমার একদম জীবনের সর্বোচ্চ দিয়ে, সে তার মধ্যে যমুনা নদী সাঁতরানো একটা, কারণ এতটাই খরস্রোতা ছিল, আর আমি যেহেতু নিয়মিত সাঁতারু না, সেজন্য আমার জন্য চ্যালেঞ্জিংটা বেশি ছিল। যখন আবার ইন্ডিয়াতে ঢুকে যাব তখন ভিসা নিয়ে একটা প্রবলেম হচ্ছিল, ভিসা পাচ্ছিলাম না, সেটা নিয়ে একটা লড়াই, একটা দীর্ঘ একটা লড়াই করতে হয়েছে। এবং লাস্ট মুহূর্তে গিয়ে আমি bangla বান্ধা বর্ডারে গিয়ে আমাকে একটা দিন অপেক্ষা করতে হয়েছে, ভিসা পাচ্ছি না, মানে ভিসা পাসপোর্ট ঢাকাতে আছে, এটা যাবে, তারপরে ইন্ডিয়াতে ঢুকবো, এরকম বিষয় ছিল। কিন্তু ইন্ডিয়াতে যখন ঢুকে যাই, কিন্তু ইন্ডিয়াতে গিয়ে বেশ আমার একটা দিন লাগে পেরিয়ে যেতে, কিন্তু ইন্ডিয়াতে আমি দুটা রাত থাকি।
সেখানে ভিসাটা কিভাবে পেয়েছিলেন?
আমি ভিসাটা Bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্ক ভিসাটা নিয়েছিলাম, সার্ক ভিসাটা, কারণ সার্ক ভিসা না নিলে এই অভিযানটা করাটা একটু টাফ।
স্যার ভিসাটা।
তো যে কারণে আমি সার্ক ভিসাটার জন্য চেষ্টা করেছিলাম এবং শেষ মুহূর্ত পর্যন্ত পেয়েছি।
সেই অভিযানটা কি মানে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয় সে ভিসার ক্ষেত্রে বা?
হ্যাঁ, ভিসার ক্ষেত্রে আলাদা বলতে যেহেতু আমাকে Bangladesh থেকে ইন্ডিয়াতে ঢুকতে হবে এবং ইন্ডিয়া থেকে নেপালে যেতে হবে, আর এখন যেহেতু ইন্ডিয়ার ট্রানজিট ভিসাটা বন্ধ আছে, তো সেই জন্য আমাকে সার্ক ভিসাটা,
সেটাই বলতে চাচ্ছি, কারণ সেই জটিলতাটা আমাদের মাধ্যমে দর্শক যারা আছে তারা হয়তো একটু জানতে পারে।
তো সেই কারণেই আমার এই সার্ক ভিসাটা নেওয়া, যে সার্ক ভিসা নিলে আমি Bangladesh থেকে ইন্ডিয়াতে ঢুকতে পারছি, ইন্ডিয়া থেকে নেপালে ঢুকতে পারছি, সেজন্য আমাকে আর অন্য কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। কিন্তু সার্ক ভিসাতে ইমিগ্রেশন একটু জটিলতা হয়, যেহেতু সার্ক ভিসাটা হলো ম্যানুয়াল ভিসা, যে কারণে এটা নিয়ে বেশ বেগ পেতে হয় ইমিগ্রেশনে। তো আমার মজার বিষয় ছিল যে আমি যখন এই যে দীর্ঘ পথ হাঁটছি, আমি কিন্তু রাস্তার প্রতিদিনই নতুন রাস্তা, হাইওয়ে দিয়ে যাচ্ছি এবং গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, এমন আছে মানুষের বাড়ির উঠানের উপর দিয়ে যাচ্ছি, একদম ক্ষেতের আইল ধরে যাচ্ছি। মানে এত বৈচিত্র্যপূর্ণ রাস্তাটা ছিল যেটা প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হচ্ছে এবং প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় মনে হচ্ছে এক একটা গল্প তৈরি হচ্ছে। এবং মানুষজন যারা ছিল রাস্তাঘাটে, এই মানুষগুলো অসাধারণভাবে আমাকে সহযোগিতা করেছে পুরোটা রাস্তায়। তারা আমাকে চেনে না, জানে না, কিন্তু আমাকে খেতে দিয়েছে, এমন হয়েছে থাকতে দিয়েছে। এই বিষয়গুলো ছিল আমার জন্য খুবই মানে অনুপ্রেরণার জায়গাটা।
ওই বিষয়টা আসতে চাইছিলাম। আসলে আপনি এত যে পথ পাড়ি দিলেন, আপনার থাকা, খাওয়া, ঘুম, তারপর মানে ফ্রেশনেসের যে বিষয়গুলো, এগুলো কিভাবে করেছেন?
আমি যে জায়গাগুলোতে সরকারি কোনো ডাকবাংলো, উপজেলা ডাকবাংলো, জেলা সার্কিট হাউস এগুলো পেয়েছি আর সেগুলো থেকেছি, সে জায়গায় থেকে তারা সহযোগিতা করেছে, থাকার সুযোগ দিয়েছে। এবং খাবারের যে বিষয়গুলো ছিল সেগুলো হয়তো আমাকে কিনে খেতে হয়েছে অথবা কোনো মানুষ আমাকে খাইয়েছে, কোনো বাড়িতে খাবার খাইয়েছে। এমনও হয়েছে অনেক হোটেলে খেয়েছি কিন্তু টাকাও নেয়নি, এমনও হয়েছে যখন শুনেছে। তো ইভেন যখন ইন্ডিয়াতে ঢুকেছি, সেই ইন্ডিয়ার মানুষগুলো তারা কিন্তু আমাকে চেনে না, জানে না। আমি Bangladesh এর একটা মানুষ ছেলে, সেই গ্রামের মানুষগুলো তারা আমাকে থাকতে দিয়েছে। এমনও হয়েছে আমি ইন্ডিয়াতে নকশালবাড়িতে একটা বাড়িতে ছিলাম, যে বাড়ির মানুষগুলো আমাকে বুঝতেই দেয়নি যে তারা আমার আত্মীয় না, এবং তারা এতটাই আত্মীয় হয়ে গিয়েছিল। আমি যখন ফিরে আসি, তার বাড়ি থেকে চলে আসি, সে গলির মুখে দাঁড়িয়েছিল, যত দূর পর্যন্ত আমাকে দেখা গেছে ঠিক তত দূর পর্যন্ত আমি তাকিয়ে দেখেছি, পিছন পর্যন্ত সে দাঁড়িয়ে আছে। যে হয় না যে আমরা যখন বাড়িতে যাই, আমরা সন্তানরা যখন বাড়িতে ফিরে আসি, আমাদের মায়েরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকে।
আমাদের আবাহন গ্রাম বাংলা যে আতিথেয়তা থাকে সেটার একটা প্রতিচ্ছবি আপনি সেখানে পেয়েছেন।
একদম একদম, আমিও হয় যে সেই আতিথেয়তাতে বেশি পেয়েছি। তো তারপর আমি নেপালে ঢুকে যাই, নেপাল থেকে আস্তে আস্তে বেস ক্যাম্পে গিয়ে আমি 64তম দিন আমি বেস ক্যাম্পে পৌঁছাই।
নেপাল থেকে যখন আপনি বেস ক্যাম্পে যান, সে পথটাকে আপনি হেঁটে গিয়েছিলেন নাকি সেখানে ট্রান্সপোর্টের সহায়তা হয়?
আমি এই অভিযানে এই যে 1372 কিলোমিটার পথ হেঁটেছি এবং চূড়ায় উঠেছি, এখানে আমি কোথাও কোনো প্রকার ভেহিকল ব্যবহার করিনি, সেটা মোটরেবলই হোক বা নন মোটরেবলই হোক। যে কারণেই আমার যমুনা নদী সাঁতরানো। এবং এইটুকু বলতে পারি যে একদম সমুদ্র সমতল থেকে জিরো থেকে পৃথিবীর সর্বোচ্চ চূড়া এভারেস্টের চূড়া পর্যন্ত আমার পদচিহ্ন আছে।
ভৌগোলিক এবং আবহাওয়াগত জটিলতার কি কখনো ফেস করেছেন? এমন কোনো বিষয় গেছে কিনা যেটা খুব শিউরে উঠেছে, মনে হচ্ছে এখনই হয়তো এই জায়গা থেকে আমাকে ফেরত আসতে হবে?
সেইটা ছিল এভারেস্টের চূড়ার দিকে। কারণ হলো এই সমতলে যখন হেঁটেছি তখন তো ওয়েদার আস্তে আস্তে আমাকে বডিটাকে ওই ওয়েদারের সাথে মানিয়ে নিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল।
মানিয়ে নিচ্ছিলেন।
এই সেই গরম থেকে একদম মাইনাস টেম্পারেচার চলে যাওয়া এই শর্ট টাইমের মধ্যে, তো বডিটা অনেক সময় হতো দুর্বলতা চলে আসতো, হেডেক, মাথা ব্যথা হতো, কিন্তু আমার কোনো ধরনের বড় ধরনের কোনো যেমন কখনো বমিটিং হয়নি, শরীর শারীরিক জটিলতা হয়নি।
শারীরিক জটিলতা দেখা দেয়নি।
বেস ক্যাম্পের আগ পর্যন্ত আমি ভালো ঘুমাতে পেরেছি, কিন্তু বেস ক্যাম্পের পর থেকে আর আমি ঘুমাতে পারিনি, কারণ অতি উচ্চতায় সেখানে অক্সিজেনের পরিমাণ কম, সেই উচ্চতায় ঘুম কম হয়, ঘুমানো যায় না। যত উপরের দিকে যাওয়া হয় তত ঘুম দূর হতে থাকে, জাস্ট তন্দ্রার মতো আসে। তো আমি যখন বেস ক্যাম্প থেকে খুম্বু আইস ফলটা হলো এভারেস্টের সব থেকে ডেডলি জায়গা, খুম্বু আইস ফলটা এবং বিপজ্জনক যে জায়গাটাকে বলা হয়, মানে যে শেরপাদের কথা, যারা নিয়মিত ওই অঞ্চল গাইডিং করে থাকে, হ্যাঁ গাইড করে থাকে, ওদের কথা হলো খুম্বু আইস ফলের এক পাশ থেকে আরেক পাশে যাওয়া মানে একবার বেঁচে থাকা, বেঁচে ফেরা, আবার একবার উপরে গিয়ে নেমে আসা মানে দুবার বেঁচে ফেরা আর কি, এরকম একটা অবস্থা দেখে আসা, মানে এতটাই ঝুঁকিপূর্ণ।
সামিট করে থাকে, হ্যাঁ, ক্লাইম্ব করতে করে থাকে, হ্যাঁ। মানে মৃত্যুটাকে কাছ থেকে দেখে আসা,
সেখানে প্রত্যেকটা সেকেন্ড কাউন্ট করতে হয়, মানে আপনি বুঝতে পারবেন না যে কখন কি হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে সেখানে মুভ করতে থাকছে বরফের এগুলো। তারপরে যখন ক্যাম্প ওয়ানে যাই, ক্যাম্প ওয়ান থেকে ক্যাম্প টুতে যাই, এবং ক্যাম্প টুর রাস্তাটা যদিও সেটা অক্সিজেনের পরিমাণ কম সেই উচ্চতায়, 6000 মিটার অতি উচ্চতায়। তারপরে ক্যাম্প টু থেকে যখন আমি ক্যাম্প থ্রিতে যাই, তখন আমার সাপ্লিমেন্ট অক্সিজেন ক্যারি করতে হয়। সেই সাপ্লিমেন্ট অক্সিজেন ওইখান থেকে সবাইকে ক্যারি করতে হয় ক্যাম্প টুর পর থেকে। ক্যাম্প টুর পর থেকে বলতে থ্রিতে যাওয়ার আগে আগে থেকে। তো ক্যাম্প থ্রিতে একটা রাত থাকি, ক্যাম্প থ্রিতে সারা রাত অক্সিজেন মাস্ক লাগিয়ে ঘুমাতে হয় আমার, সেখানে একটা সিলিন্ডার আমার খরচ হয়ে যায়। তো ক্যাম্প থ্রি থেকে ক্যাম্প ফোরে যাওয়ার পথে সেখানে একটা সিলিন্ডার খরচ হয়। তারপরে আমি ক্যাম্প ফোরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে একটা ডেড বডি দেখি, প্রথম প্রথম একটা ডেড বডি দড়িতে বাঁধা, সে আমারই দুদিন আগে আগে গিয়েছিল, মারা যায়। মারা যাওয়ার পরে তার ডেড বডি ওই দড়িতে যেভাবে বাঁধা ছিল, অ্যাঙ্কার করা ছিল, ওইভাবেই আছে। আমরা শুধু ওইখানে গিয়ে ওই দড়িটাকে তাকে পাশ কাটিয়ে সামনে চলে যাই। এই যে প্রথম ডেড বডি দেখা, এর আগে আমি ডেড বডি দেখিনি। এর আগে আমার এক সহ পর্বতারোহী মারা গেছে, আমার টিমমেট মারা গেছে, কিন্তু তার ডেড বডি আমি তখন দেখিনি। কিন্তু এইবার প্রথম কোনো একটা ডেড বডি দেখা। তো ক্যাম্প ফোরে থেকে যখন আমি ক্যাম্প ফোরে গিয়ে দুপুরের নাগাদ পৌঁছে যাই, সারা বিকেলটা ক্যাম্প ফোরে রেস্ট করি, করে সন্ধ্যা 7:45টার দিকে ক্যাম্প ফোর থেকে সামিট পোস্টে বের হই, মানে ফাইনাল যে পোস্টটা করি সেটাতে বের হই। তো সেদিন রাতে আমরা জানতাম যে ওয়েদারটা ভালো থাকবে কিছুটা এবং উইন্ডি থাকবে কিছুটা, কিন্তু অতটা খারাপ থাকবে না। কিন্তু আমাদের ধারণা একদম চেঞ্জ হয়ে গেছে যে হ্যাঁ, সেখানে হয় কি যে হিমালয়ের মানে মাউন্টেনের অতি উচ্চতার ওয়েদারটা সেটা পুরোটা আনপ্রেডিক্টেবল, যে কখন কি হচ্ছে বলা যাচ্ছে না।
মুহূর্তে সেখানে আবহাওয়া পরিবর্তন হয়, এটা স্বাভাবিক বিষয়।
তো যখন সন্ধ্যা থেকে প্রচণ্ড উইন্ডি এবং ওয়েদার খারাপ হওয়া শুরু করে দিল, সারা রাত তো স্নোয়িং হয়েছে, মানে বাতাস তো বাতাস আছে, তার সাথে তুষারপাত পড়ছে, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। যাওয়ার সময় আমরা অনেক মানুষ বেরিয়েছিলাম, বিভিন্ন এজেন্সির বিভিন্ন দেশের আমরা বেরিয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে দেখি মানুষ কমতেছে, মানে সবাই ফিরে যাচ্ছে ওয়েদার খারাপের কারণে। আমাদের সামনে যারা ছিল তারা দেখি ফিরে আসতেছে। তো সেই সময়গুলোতে মনে হচ্ছিল যে আমাকে কি ফিরে যেতে হবে, আমি যদি ফিরে যাই তাহলে তো আমার অভিযান শেষ।
ফেরা বোধহয় সন্নিকট।
হ্যাঁ, মানে হয় না যে সে সময় আমার খুবই মানে এতটা পথ হেঁটে এলাম, প্রতিটা মুহূর্ত আমাকে লড়াই করতে হয়েছে। তখন অবধি পর্যন্ত আমার, হ্যাঁ, তখন অবধি পর্যন্ত আমার স্পন্সরের টাকা মানে তখন মানে পুরো টাকা হয়নি, ক্রাউড ফান্ডিং করছি তখনও।
সেখান থেকে যদি ফিরে আসতে হয়, এর থেকে তো আসলে
যদি সেখান থেকে ফিরে আসতে হয় তাহলে তো আমার সব গেল, মানে সব গেল বলতে এই পরিশ্রম, লড়াই, মানে তাহলে ফিরে যেতে হবে।
হ্যাঁ।
তো আমি আমার যে সাথে গাইড ছিল আমার শেরপা বন্ধু তাশি গ্যালজেন, তো তাকে বলছিলাম যে গ্যালজেন কি করব, তুমি কি সাহস পাও উপর দিকে যাওয়ার? আমি কিন্তু থামতে চাই না, <laughs> আমি কিন্তু উপরে যেতে চাই। সে বললো চলো দেখি। ও খুবই সাহসী ছিল ছেলেটা।
আচ্ছা, শেরপারা কি একটা কথা, নিয়মিত কি ওখানে ওরা এভারেস্টের চূড়ায় ক্লাইম্বিং করে?
না না, নিয়মিত ওরকম না, হয় না যে ওই অতি উচ্চতায় ওদের জন্ম, বেড়ে ওঠা, ওদের সাথে আমাদের মানে ফিজিক্যাল ইটাও আলাদা, হ্যাঁ, গঠনটাও আলাদা।
কিন্তু তারা আচ্ছা,
ওরা ওই উচ্চতায় যে পরিমাণ ওয়েট ক্যারি করতে পারবে, আমরা তার মানে 5 ভাগের 1 ভাগ ওয়েট ক্যারি করতে পারবো না।
সেজন্য এটা ওদের কাছে সহজ হয়ে গেছে।
হ্যাঁ, ওদের জন্য একটু সহজ, কিন্তু ওইখানকার ঝুঁকি যেটা, মানে রিস্ক ফ্যাক্টর যেগুলো, সেগুলো তো ওর জন্য যেমন আমার জন্য যতটা কঠিন, ওর জন্য ঠিক ততটাই কঠিন।
রাইট। তখন কি প্রত্যুত্তর দিল সে?
তো সে আমাকে বললো যে চলো সামনে দেখি কত দূর যাওয়া যায়, কীভাবে যত দূর যাওয়া যায় যাবো। তো আমরাও সেই লড়াই করতেই আছি, মানে তখন তো একদম গতি কমে যায়, গতি কমে গেছে, মানে সারাটা পথ আমরা দড়িতে কিন্তু ঝুলে ঝুলে উঠছি। হ্যাঁ, মানে সেই জায়গায় কিন্তু নর্মালি কোনো পথ দিয়ে হাঁটছি না, দড়ি ঝুলে উঠছি, একদম ওভার হ্যাং অনেক জায়গায়, একটু রকি পার্ট আছে। তো গিয়ে যখন আমরা কোলে পৌঁছাই সে সময় দেখলাম যে চারপাশ হোয়াইট আউট হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবং তো সেই মানে সাউথ সামিটের কাছে গিয়ে তখন একবার মনে হলো যে এখন কি ফিরে যেতে হবে নাকি, সাউথ সামিট উপরে দেখা যাচ্ছে কিন্তু ওয়েদার খারাপ হয়ে গেছে, আর উপরে এই ওয়েদার খারাপের মধ্যে উপরে যাওয়া মানে সুইসাইড অ্যাটেম্প নেওয়া। তো তারপরে গেলাম যে হয় আমি বেঁচে ফিরবো সামিট নিয়ে, আর না হয় আমি ফিরবো না, আমার দুইটা পথ।
মানে পেছানোর সুযোগ নেই।
হ্যাঁ, আমার পেছনে ফিরে যাব না, আমি পেছনে ফিরে যাওয়ার জন্য আসিনি, কারণ আমি যমুনা নদীর যখন সাঁতরিয়েছিলাম তখন আমার একটা সময় মনে হয়েছিল আমি মনে হয় পারে উঠতে পারবো না, কিন্তু সেই যমুনা নদী যেহেতু আসতে পেরেছি, পুরোটা পথ যেহেতু আমি আসতে পেরেছি, এই অল্প একটু জায়গা, এই 800 মিটার, 700 মিটার বা 300 মিটার পথ, এটা আমি ফেলে যাব না। তো সেই করে আমি শুধু আমার ইয়েকে বারবার ভাবছিলাম যে আমার শেরপা গাইডটা যেন না বলে যে শাকিল চলো চলে যাই। তো সে বলেনি। যখন আমি একটা সব থেকে আরও একটা যে জায়গা আছে চূড়ার খুব কাছে, হিলারি স্টেপ নামে একটা জায়গা আছে, সে জায়গাটা হলো রকি পার্ট, একদম সরু, সেটা তো ঝুলে ঝুলে উঠতে হয়।
ওই সরু জায়গায় যখন দাঁড়িয়ে আছি, আমি দেখছি আমার সামনে 4-5 জন পর্বতারোহী ঝুলছে, উপরে ওঠার জন্য লড়াই করছে সেই পাথরের মধ্যে। সেখানে তো সবারই শরীরে কোনো এনার্জি থাকে না, তখন সবাই মানসিক শক্তি দিয়ে ওঠে। নিচে তাকিয়ে আছি, আমার পায়ের কাছে একটা ডেড বডির মাথা। সেই ডেড বডিটা অনেক পুরনো একটা ডেড বডি, হয়তো 10, 15, 20 বছর আগে মারা গেছে। তো উপরে দেখছি আমার মানে সহযাত্রীরা লড়াই করছে, নিচে দেখছি একটা ডেড বডি পড়ে আছে। সে সময় আমার হয় না যে একটু ভয়, ভয় বলতে আমি তো মানুষ, এই যে পুরো জার্নিতে আমার কখনো আমি হতাশ হইনি, ভেঙে পড়িনি মানসিকভাবে।
মানে মৃত্যুঞ্জয় চিন্তা ছিল।
হ্যাঁ, কিন্তু ওই সময়টাতে আমি মানসিকভাবে ভাঙতে শুরু করলাম, কারণ একটা জায়গায় ডেড বডির মাথার পাশে দাঁড়িয়ে আমি 10 থেকে 15 মিনিট ওখানে দাঁড়িয়ে আছি। আমি ইয়ের জন্য মানে হয় না একটা ট্রাফিক হয় সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, মানে এইটা দেখে আমি মানসিকভাবে তখন আমার কাছে মনে হচ্ছিল যাবো না ফিরে যাবো, যাবো না ফিরে যাবো, যাবো, এরকম একটা মনে হচ্ছিল। কিন্তু আমি তো ওই আগে ভেবেছি যে আমার ফেরার পথ নেই, আমার উঠতে হবে। ওই হিলারি স্টেপটা উঠেই দেখি আরেকটা ডেড বডি। তো হয় না এখন ওইখানে মনে হচ্ছিল যে শুধু ডেড বডিগুলোই এখন দেখা স্বাভাবিক, হ্যাঁ, এটা তখন মনে হচ্ছিল। তো চূড়াই কাছাকাছি গিয়ে দেখি যে মানুষজন পতাকা তুলে ধরছে, করছে, হ্যাঁ, ছবি তুলছে। তো তখন পর্যন্ত আমি হাঁটতে পারছি না, মানে একটু একটু যাবো এরকম একটি হচ্ছে। আরেকটা হলো ডেড বডি দেখে তখন আমার মানসিকভাবে ভেঙে গেছে।
স্বাভাবিক যে বিষয়টা হয়।
কিন্তু তখন আমি চিন্তা করলাম যে আমি এইটুকু জায়গা যদি যেতে পারি তাহলে যে বুক পকেটে যে আমার পতাকাটা আছে এটা আমি তুলে ধরতে পারবো, আর এখানে যদি ফিরে যাই তাহলে এই পতাকাটা আমি তুলে ধরতে পারবো না।
শেষ কতক্ষণে পৌঁছালেন সেখানে?
তো সেখানে যখন পৌঁছাই তখন ভোর নেপাল সময় 6:30 নাগাদ এভারেস্টের চূড়ায় গিয়ে দাঁড়াই। এবং যে মুহূর্তে গিয়ে চূড়ায় গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে উপর দিকে চারপাশে তাকাচ্ছি, কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে গেছে আমি চারপাশে দেখতে পাচ্ছি না। কিন্তু ওই সময়টা হলো কি যে আমি পুরোটা ইমোশনাল হয়ে গেলাম। আমার চোখ দিয়ে মানে জল পড়ছে। আমার শেরপা যে গ্যালজেন সে আমার পেছনে ছিল, আমি পেছন দিকে ফেরার আগেও আবার সামনে চলে আসে, আসার পর আমি ওকে জড়িয়ে ধরি। মানে হয় না যে এই যে দুজন মানুষ লড়াই করলাম, এখানে আমি মারা গেলে ওই আমাকে দেখতো বা বাঁচানোর চেষ্টা করতো, এই মানুষটার সাথে আমি চূড়ায় এসেছি এবং চূড়ায় দাঁড়িয়েছি, আমি পৃথিবীর সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি। তখন মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি পৃথিবীর রাজা।
হ্যাঁ, like a king without a kingdom জানে যেটা বলে। যাই হোক, মানে শেষমেশ নিজের স্বপ্নের কাছে গেছেন, স্বপ্নকে ছুঁতে পারে, এটার পিছনে যে ত্যাগ তিতিক্ষা, যেই সংগ্রাম, সেটা আমরা এতক্ষণ শুনলাম। কিন্তু এর পিছনে একটা নেপথ্য শক্তি কাজ করে সবসময়, একটা নেপথ্য মানুষের একটা ইন্সপায়ারেশন থাকে, সেটা কি ছিল আপনার কাছে?
আমি কিছু একটা করতে চেয়েছিলাম ছোটবেলা থেকেই, মানে হয় না যে ছোটবেলা থেকে স্বপ্ন থাকে, আমি সবাই স্বপ্ন আমি জানি না কেমন দেখে, আমি স্বপ্ন দেখতাম সবসময় বড়, যেটা আমার নাগালের বাইরে থাকে। হ্যাঁ, যেমন আমি ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম সাপুড়ে হব, সেটা হতে পারিনি। তো তারপরে আস্তে আস্তে আমি এর আগে একটা অভিযান করেছিলাম গ্রেট হিমালয় ট্রেল, যেটা পৃথিবীর সব থেকে দুর্গম এবং সব থেকে দীর্ঘতম একটা ট্রেল, গ্রেট হিমালয় ট্রেল। নেপালের পূর্ব থেকে পশ্চিম অথবা পশ্চিম থেকে পূর্ব, বর্ডার টু বর্ডার 1700 কিলোমিটার। এটা হলো পৃথিবী হাই হিমালয় দিয়ে, মানে হিমালয়ের মতো কিন্তু উঁচু আর পৃথিবীর কোথাও পাহাড় নেই।
ওই ট্রেলটাও করেছিলেন,
হ্যাঁ, আমি সেই ট্রেলটা করেছিলাম 109 দিন আমি হিমালয়ের ভেতরে ছিলাম। মানে সেটাকে আমাকে তখন নিজেকে সার্ভাইভ করতে হয়েছে। আমার সাথে কোনো পোর্টার নেই, গাইড নেই, আমাকে নিজেকে খাবার তৈরি করতে হয়েছে,
মানে সেই সার্ভাইভাল এক্সপেরিয়েন্সটা আপনার এখানে কাজে দিয়েছে।
কাজে দিয়েছে। তো সেটা পৃথিবীর খুব অল্প সংখ্যক মানুষ করেছে। তো আমার এই হলো যে আমি এমন কিছু করব যেটা আমার ভবিষ্যৎ প্রজন্মকে স্বপ্ন দেখাবে। আমি যদি না পারি, আমি যদি এখন এভারেস্টের চূড়ায় না উঠতে পারতাম, যদি মারা যেতাম, আমার ডেড বডি ওখানে থেকে যেত। কিন্তু Bangladesh, হ্যাঁ, মনে রাখে না, আমাকে কেউ মনে রাখতো না।
মানুষ সবসময় সফলতাটাকে মনে রাখে, ব্যর্থতার মানে ভাগিদার কেউ হবে না,
কিন্তু এই যে তরুণ প্রজন্ম যারা আছে, তারা কিন্তু একটা জিনিস জানতো বা শিখতো, বা যে সমুদ্র সমতল থেকে একটা অভিযান করা যায়, যে এভারেস্ট পর্যন্ত যেতে পেরেছে।
সেটা এখন আপনাকে এক্সাম্পল হিসেবে দেখবে। তো যারা নতুন সেই জায়গায় আসতে চায়, করতে চায়, এই অ্যাডভেঞ্চারাসটাকে মানে তারা জয় করতে চায় অ্যাডভেঞ্চারটাকে, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
অ্যাডভেঞ্চারটা হলো কি যে এটা এমন কিছু না যে আমার এখন ফেসবুকে ছবি দেওয়ার জন্য একটা অ্যাডভেঞ্চার করতে হবে, যেটা আমাদের হচ্ছে।
চাইলে আমার হয়ে গেল তাই তো না,
হ্যাঁ, যে আমি একটু বান্দরবনে যেতে হবে, বান্দরবনে গিয়ে ছবি না দিলে, ঝর্ণায় গিয়ে ছবি না দিলে, দড়িতে একটু ঝুলে ছবি না দিলে মনে হয় সমাজে টিকা যাবে না। এইটা যদি মনে হয় তাহলে তার জন্য অ্যাডভেঞ্চার না।
অ্যাডভেঞ্চার আসে না,
এইটা করতে হলে অবশ্যই তাকে মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে যে আমি অবশ্যই পর্বত আরোহণ করতে চাই, পর্বতকে ভালোবাসতে চাই। কারণ হলো পর্বতে শুধু গেলে হবে না, তাকে শ্রদ্ধা করতে হবে, ওই জায়গাটাকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে,
পর্বত তখনই আপনাকে ওই মানে সাফল্যের স্বাদটা দেবে যখন পর্বতকে আপনি করতে পারবেন, শ্রদ্ধা করতে পারবেন, হ্যাঁ, ধারণ করতে পারবেন।
ধারণ করতে পারবো,
পৃথিবীর অসংখ্য মানুষ পর্বতে যাচ্ছে, কজন মানুষ সফলতা পাচ্ছে?
সেটাই মানে গুরুত্বটা বুঝে মর্মে ধারণ করে তারপর তাকে সেই পথে এগোতে হবে।
পাচ্ছে না তো। তারপর যেতে হবে। তো আর সেই জন্য তাকে অবশ্যই সেই শ্রদ্ধাবোধটা থাকতে হবে, তাকে মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে, তাকে শারীরিকভাবে ফিটনেস হতে হবে। কারণ আমি কখনোই মানে স্মোকিং করিনি, যেটা শারীরিক শরীরের জন্য ক্ষতিকর, আমি সেগুলো কখনোই করিনি।
মানে এমন কিছু করা যাবে না, মাদক থেকে মুক্ত থাকতে হবে, এটা একটা মেসেজ ধরতে গেলে।
মুক্ত থাকতে হবে, এটা মেসেজ। হ্যাঁ,
আর একটা বিষয় সেটা হচ্ছে অনেকে এই জায়গায় অর্থের সংকুলনের একটা বিষয় থাকে, সেটা কিভাবে আপনি ম্যানেজ করেছিলেন সেটার জন্য আপনি?
অর্থের বিষয় হলো আমাদের হয় কি পর্বতারোহণ, এটা যে স্পোর্টস, এই স্পোর্টসটা খুবই ব্যয়বহুল স্পোর্টস, এটা অনেক টাকার একটা বিষয়, অর্থের প্রয়োজন।
হ্যাঁ সেটাই,
তো এইখানে আমাদের পৃষ্ঠপোষকতার প্রয়োজন হয়, আমরা পৃষ্ঠপোষকতার মাধ্যমেই আমরা যেয়ে থাকি।
আসলে আগে ইচ্ছাটাই থাকতে হবে।
হ্যাঁ, প্রথম ইচ্ছাটা থাকতে হবে। ইচ্ছা হলে আমাকে প্রশিক্ষণ নিতে হবে, এবং প্রশিক্ষণ ছাড়া আমি ইয়ে করি না। আমি সবসময় বলি যে তরুণ যারা আছে তারা যেন প্রশিক্ষণটা নেয়, নিয়ে তারপরে যেন পর্বতারোহণ শুরু করে।
কেমন Bangladesh দেখতে চান?
আমি Bangladesh টাকে নিয়ে খুবই স্বপ্ন দেখি এবং খুবই আশাবাদী। আমি একজন আশাবাদী মানুষ।
আমি গ্রাম থেকে উঠে এসে যদি আমি এভারেস্টের চূড়ায় যেতে পারি, আমি একদম ধান ক্ষেত থেকে উঠে আসা মানুষ।
এভারেস্টের চূড়ায়
তরুণ যারা আছি আমরা যদি চাই আমাদের যার যার জায়গা থেকে আমরা Bangladesh কে অনেক দূর নিয়ে যেতে পারি। যেমন আমি এই পর্বত আরোহণ স্পোর্টসের দিক থেকে বাংলা পৃথিবীর ইয়েতে লড়াই করছি যে হ্যাঁ, প্রত্যেকের জায়গা থেকে।
যে যে সেক্টর আছে না কেন সেই জায়গা থেকে যদি নিজের সেরাটা দেয়,
কারণ এভারেস্টটা তো হলো যে শুধু এভারেস্টে যেতে হবে সেটাই এভারেস্ট না, এভারেস্টটা হলো কি আমাদের সবার ভেতরে হলো এভারেস্ট, আমাদের নিজের এভারেস্ট, মনের এভারেস্টটা।
মনের চূড়ায়
হ্যাঁ, এই এভারেস্টটা জয় করতে পারলেই হলো। ওই এভারেস্ট জয় করে যদি মনের এভারেস্টকে জয় না করতে পারি তাহলে তার হলো না।
অর্থাৎ নিজের কাজটাকে যদি মন দিয়ে ভালোবাসা যায়, দেশটাকেও ভালোবাসা যাবে।
একদম, একদম।
নিশ্চয় অত্যন্ত দারুণ কথা, আপনি অত্যন্ত মানে গভীর কথা সহজভাবে বলে দিলেন। ইকরামুল হাসান শাকিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের আলোকিত তারুণ্য অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটাকে আলোকিত করার জন্য। সেই সাথে আপনার মাধ্যমে দর্শক যারা এতক্ষণ দেখলেন তারাও জানলো যে আসলে আপনি কিভাবে এভারেস্টে চূড়ায় গেলেন, 84 দিনের গল্পগুলো জানলো যেগুলো অনেকে জানতো না এতদিন। আবারও ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে ইকরামুল হাসান শাকিল কিভাবে এভারেস্ট জয় করলো, সেই রোমহর্ষক ঘটনাগুলো আমরা শুনছিলাম। আসলে মনের মধ্যে ইচ্ছা শক্তি থাকলে যে কোনো বাধাই অতিক্রান্ত করা যায়, এই ইকরামুল হাসান শাকিলই তার অনন্য উদাহরণ। একটা কবিতা আছে যে, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এমন মাথা না নোয়ানো তরুণদের মাধ্যমে তাদের দেখানো পথেই দেশ এবং সমাজ এগিয়ে যাবে, বিনির্মাণ হবে একটি সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। শুভেচ্ছা সবাইকে।